যে দলটি গঠিত হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশে এবং তার সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে, সে দল বাংলাদেশে আজ সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে শক্তিশালী একটা দল। এ দল উনি গঠন করেছিলেন, বার্তা দিয়েছিলেন এ দল যাতে সুশৃঙ্খলভাবে এবং সাংগঠনিকভাবে সিস্টেমে যাতে চলে। আজকে যে আমাদের র্যালি হলো এখানে, সেই র্যালির ভিতরে আপনারা নিজেরা দেখেছেন যে শরীয়তপুরের সকল বিএনপি নেতাকর্মী এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেছে এবং খুবই সুশৃঙ্খলভাবে এবং সংগঠিতভাবে এখানে সমাপ্তি করেছে। এতে প্রমাণ করে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রেরিত দেওয়া দীক্ষা এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশা ভরসা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের কর্ণধার জনাব তারেক রহমানের নির্দেশ অনুপাতে আমার দল ঠিকই আছে। কাজেই উনি যেহেতু ওখান থেকে দল পরিচালনা করেছিলেন সতেরো বছর, আপনারা জানেন কেন করেছিলেন, because ওনাকে ষড়যন্ত্র করে ওখানে এখানে যে মামলা মোকদ্দমা দিয়েছিল তার অনেক জেল হয়েছিল, যার জন্য উনি বাধ্য হয়েছেন সেখানে থাকতে।
আচ্ছা, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং আগামী নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর আপনি কিছু বলতে চান কিনা?
আর এই যে আটচল্লিশের যে প্রতিষ্ঠা বার্ষিকী, তখন তারেক রহমান দেশে থাকবে কিনা, কি আসে বিষয়?
ওনার প্রশ্নের আগে উত্তর দেই যে যেহেতু সরকার ঘোষণা করেছেন যে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে প্রথমার্ধের মধ্যে নির্বাচন দিবে, রোজার আগে নির্বাচন দিবে, আমরা সে ব্যাপারে আশাবাদী এবং বিএনপি বৃহত্তম এবং জনপ্রিয় দল হিসাবে এই সরকারকে সর্বোচ্চভাবে চেষ্টা করা হবে, সাহায্য করা হবে যাতে উনি সুশৃঙ্খলভাবে এই নির্বাচনটা করেন। কারণ নির্বাচন করা দরকার আছে। আমরা সতেরো বছর বিএনপি যে আন্দোলন সংগ্রাম করেছি সেটা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য এবং একটা সঠিক সঠিক নির্বাচন করার জন্য। সে নির্বাচন যেহেতু আমরা পেতে যাচ্ছি, আমরা সার্বিকভাবে সহযোগিতা করব। একমাত্র গণতন্ত্রের মাধ্যমে আমাদের মুক্তি আসবে, সেটা আমরা বিশ্বাস করি। আপনাদের সকলকে ধন্যবাদ।